হ্যালো বন্ধুরা, সব দিনের মতো সকাল সকাল উঠে তিনজনের জন্য তিন কাপ চা বানিয়ে নিয়ে তারপর চলে গিয়েছিলাম কিন্তু রান্নাঘরে। আজকে কিন্তু উল্টো রথ আর তার সঙ্গে কিন্তু মঙ্গল সংক্রান্তি। আমার মা কিন্তু কালকে বলেছে আজকে ভাত খাওয়া যাবে না, আর আমি তো এমনিতেও ভাত খাই না, তোমরা সকলেই জানো। আজকে কিন্তু বানাবো গৌরবের জন্য পটল ভাজা আর দই বেগুন। তো দই বেগুনটা আমি এইভাবে বানাচ্ছি, আর তোমরাও কিন্তু এইভাবেই বানাবে। যদি দইটাকে আলাদা করে ফোটাতে চাও, অনেক সময় দইটা কেটে যায়, তো আমিও আগে ওইভাবেই বানাতাম, কিন্তু আমার পাশের রুমে একজন দিদি আছে, উনি উড়িষ্যার লোক, তো উনি বললেন আগে দইটাকে প্রসেস করে রেখে দিয়ে তারপর বেগুনগুলো ভেজে দিয়ে দেবে, তারপর লাস্টে ফোড়ন দিয়ে দেবে। তো আমি আজকে ওইভাবেই বানাচ্ছি, আগেও একবার বানিয়েছিলাম, টেস্টি হয়েছিল, কিন্তু আজকেও আমি ওইভাবেই বানাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। আর তোমরা চাইলে এতে কিন্তু একটু হলুদও যোগ করতে পারো, আমি কিন্তু হলুদ দিইনি, কারণ উড়িষ্যার যারা রান্না করে বা আমি অনেক জায়গায় যে খেয়েছি হোটেলে, তো ওখানে কিন্তু দই বেগুনে কোনো দিন আমি হলুদ দিতে দেখিনি, তোমরা চাইলে দিতেই পারো। রান্না কমপ্লিট করে আমি কিন্তু গৌরবের টিফিন প্যাক করে দিয়েছিলাম, আর ও কিন্তু চলে গেছে অলরেডি ডিউটি। আজকে একটু ওটস খেয়ে গেছে, বলেছিল রুটির কথা, কিন্তু আমি আজকে রুটি বানানোর টাইম পাইনি। ও চলে যাওয়ার পর কিন্তু আমি সব দিনের মতো এক্সারসাইজ করে স্নান করে চলে এসেছিলাম। স্নান করে আস্তে আস্তে আমার আজকে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো, তো আমি একেবারে লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম একটু মায়ের সঙ্গে কথা বলে। তারপর ঘুম থেকে যখন উঠলাম দেখলাম যে এই সাড়ে চারটে মতো বাজে। তারপর আমি রান্নাটা করে নিয়েছিলাম রাত্রের জন্য বসে না থেকে, কারণ রাত্রে একটু আমার ভিডিও এডিটিংয়ের কাজ থাকে। তো দেখতে দেখতে আলুর দম প্রায় হয়েই গেছে। আর বানিয়েছিলাম কিন্তু আজকে আটার লুচি, কারণ আমি ময়দাটা স্কিপ করছি তোমরা সবাই জানো, কিন্তু তারপর আমি ভাবলাম যে এতটা তেলের জিনিস না খাওয়াটাই মনে হয় ভালো হবে, তো আমি খাবো না, ছেড়েই দিলাম আজকে। আর শুধু গৌরবের জন্যই বানালাম। আর আমি কিন্তু রাত্রে আলুর দম দিয়ে একটু মুড়িই খাবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই ফার্স্ট টাইম আটার লুচি বানাচ্ছি। আমি আগে জানতাম না আটার লুচি এত ফুলবে কি না, আমি বুঝতে পারছিলাম না, কিন্তু লুচিগুলো দেখো খুব সুন্দর ফুলে যাচ্ছে। এক দুটো লুচি হয়তো ফোলেনি, কিন্তু বাকি সব লুচিগুলোই ফুলে গেছে। মোট আঠেরোটা লুচি হয়েছে আজকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।